ফ্যাশন নিয়ে পড়াশোনা করেন তাদের জন্য এই বইটা একটা বলবো যে গোল্ডেন কালেকশন হতেই পারে। আজকে আপনাদের সাথে গল্প করতে ইচ্ছে করছে, কারণ কেন গল্প তা হয়তো আপনারা অনেকে আন্দাজ করতে পারছেন, যারা বইকথা by Saifur-কে নিয়মিত ফলো করেন তারা বুঝতেই পারছেন। আসলে আমার খুব আনন্দ হচ্ছে। আমার দুইজন কলিগ, বিশেষ করে একজনের কথা তো বলতেই হবে, যে জোর জবরদস্তি করে আমাকে বলেছিল যে এটা শুরু করতে, একটা কিছু করি। তো সেটা শুরু করতে গিয়ে আমিও একটু মজা পেয়ে গেলাম যে বইগুলো পড়া হয়। তো সেটা করতে করতে কোত্থেকে যে পঞ্চাশ পর্বে এসে আমরা হাজির হলাম তা যেন জানি না, মানে এটা এক ধরনের মনে হচ্ছে যেন এই তো সেদিন শুরু করলাম, এর মধ্যে পঞ্চাশ পর্ব। তো এই জন্যে আসলে শুরুতে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে হয়, কারণ আপনারা পাশে ছিলেন বলেই এটা সম্ভব হয়েছে যে আমরা পঞ্চাশ পর্বে উপনীত হয়েছি। তো এই পঞ্চাশতম পর্বে এসে আমি এমন একটা বই নিয়ে কথা বলবো যে বইটা একজন ফ্যাশন ডিজাইনারের পঞ্চাশ বছরের ফ্যাশন জার্নির একটা দলিল, আর এর পেছনে বেশ একটা ইতিহাসও আছে। তো সেই গল্পে একটু ঢুকে পড়ি। দু হাজার সাত সাল, তখন ব্রিটিশ কাউন্সিলের একটা প্রজেক্ট চলছে পৃথিবীর বেশ কয়েকটি দেশে। সেই প্রজেক্টের নাম সিল্ক রুট। ঢাকায় সেটা নিয়েও কাজ হচ্ছে। সেই প্রজেক্টের সাথে আমি কোনোভাবে সম্পৃক্ত হয়েছি। অনেকগুলো কাজ সেই সময় হচ্ছিল যে বাংলাদেশ থেকে দুজন ডিজাইনারকে সেই সময় ইউকেতে পাঠানো হলো ফেলোশিপ করতে। এইটার অধীনে আরও একজন ডিজাইনার গেলেন। এই সবগুলোর সাথেই আমার কোনো না কোনোভাবে সম্পৃক্ততা ছিল। আর এরপরে ওই প্রজেক্ট যিনি দেখছিলেন সৈয়দ মাসুদ হোসেন, যিনি ব্রিটিশ কাউন্সিলের কালচার লিড করতেন, তিনি আমাকে বললেন যে এবার তোমার পালা, তোমাকে যেতে হবে। তো সেটা আমার জন্য খুব আনন্দের ছিল, সেই বিলেত ফেরত হতে যাওয়া। আমি গিয়েছিলাম লন্ডন ফ্যাশন উইক কাভার করতে। আসলে তার থেকে বড় কথা, লন্ডন ফ্যাশন উইকের মধ্যে আর একটা জিনিস, মানে আর একটা কম্পিটিশন হয়, যেটা প্রতি সেপ্টেম্বরের যে ফ্যাশন উইকটা হয় সেই সেই ফ্যাশন উইকে, সেটার নাম ফ্যাশন ফ্রিঞ্জ, যেটা দুজন বিখ্যাত ব্যক্তি শুরু করেছিলেন, তার মধ্যে একজন টমি হিলফিগার। তো সেই সেই বছর পৃথিবীর চারটা দেশের চারজন ফ্যাশন ডিজাইনারকে, যারা ইনকামবেন্ট ফ্যাশন ডিজাইনার বা জুনিয়র ফ্যাশন ডিজাইনার, তাদেরকে পাঠানো হয়েছিল চারজন ফাইনালিস্টকে অ্যাসিস্ট করার জন্যে। ঢাকা থেকে বা বাংলাদেশ থেকে গিয়েছিলেন, তখন বিইউএফটিতে পড়তেন সালা ফারহাদ। এবং এইটা কাভার করার জন্যই মূলত আমার যাওয়া, সেটা দু হাজার সাত সালের সেপ্টেম্বরে। তার কিছুদিন আগেই আমি জার্মানি গিয়েছিলাম, ফিরে এসে তারপরে আমি আবার লন্ডনে যাই এবং সেটা একটা দারুণ অভিজ্ঞতা। মানে বাংলাদেশের প্রথম সাংবাদিক হিসেবে London fashion week cover করা, সেটা কোনো সন্দেহ নেই যে কোনো সাংবাদিকদের জন্য এই এই ফ্যাশন ক্যাপিটালের ফ্যাশন উইক কাভার করাটা একটা অভিজ্ঞতা তো বটেই, একটা সৌভাগ্যও বটে। আর তার সাথে ফ্যাশন ফ্রিঞ্জ, যেখানে বাংলাদেশের একজন ডিজাইনার আছেন একজন ফাইনালিস্টের সাথে, সেখানে মানে পনেরো দিনের মতো ছিলাম এবং এই পনেরো দিনের মধ্যে ফ্যাশন উইকের শোগুলো কাভার করার বাইরে একটা বড় সময় আমি মিউজিয়ামগুলোতে কাটিয়েছি। এর মধ্যে সবচেয়ে বেশি মানে আমি বোধহয় বারো তেরো দিন গিয়েছি একটা মিউজিয়ামে, সেটা হচ্ছে ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়াম। আমি দু বছর আগে যখন আবার যাই তখনও আমি ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামে গিয়েছি, কারণ কাপড়ের সংগ্রহ দেখতে গেলে এর থেকে ভালো জায়গা আর নেই। তো সেবার যখন যাই, মানে ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামে তো বিভিন্ন ধরনের প্রদর্শনী চলতেই থাকে, এক্সিবিশন চলতেই থাকে। গত বছর আমি দুটো এক্সিবিশন দেখেছি, একটা আফ্রিকাকে নিয়ে, একটা পুরুষদের উপরে ডিজাইনারদের যে কাজ সেটা নিয়ে, ম্যাসকুলিন ছিল সেই প্রদর্শনীর নাম। যাই হোক, তো আমি যেটা যে এক্সিবিশনটা সেবার দেখার সৌভাগ্য আমার হয়েছিল সেটা হচ্ছে ক্রিশ্চিয়ান ডিওরের পঞ্চাশ বছরের যে জার্নি, সেই জার্নি। এবং সেই সময় যেহেতু আমি সাংবাদিক, আমি ফ্যাশন উইক কাভার করতে এসেছি, তাই আমার মানে প্রবেশ মূল্য লাগেনি। তো যেহেতু প্রবেশ মূল্য লাগেনি, তখন আমার মনে হয়েছিল যে এই প্রদর্শনী উপলক্ষে তারা যে যে বইটা বের করে সেটা মানে হাতছাড়া করা যাবে না। তো আমি সেই বইটা সেই সময় সংগ্রহ করেছিলাম। সেই বইটা হচ্ছে the golden age of couture. এই golden age of couture, Paris and London nineteen forty seven to fifty seven. এই মানে এইখানে এই দশ বছর ধরা হয়েছে, সাতচল্লিশ থেকে সাতান্ন, কিন্তু সেটা তাকে নিয়ে যে প্রদর্শনী এবং তার কাপড়ের যে প্রদর্শনী, সেই প্রদর্শনীটা ছিল অসাধারণ এবং সেই এই একই নামেই প্রদর্শনীটা হয়েছে। এবং আমার দেখার সৌভাগ্য হয়েছে ক্রিশ্চিয়ান ডিওরের অসাধারণ অসাধারণ কিছু কাজ, এবং একজন ফ্যাশন সাংবাদিক হিসেবে এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে যে এই মাপের মানে একেবারে ভুবন মাতানো একজন ডিজাইনারের কাজ দেখা এবং খুব কাছ থেকে দেখার যে যে আনন্দ, এটা মানে কি বলবো, মানে ব্যাখ্যা করা মুশকিল। তো সেইটা নিয়ে একটু কথা বলার আগে ক্রিশ্চিয়ান ডিওরকে নিয়ে একটু কথা বলি। তার জন্ম কিন্তু প্যারিসে না, নরম্যান্ডির গ্র্যান্ডভিলে তার জন্ম। সেইখান থেকে পরবর্তীতে তিনি প্যারিসে আসেন এবং তার আসলে তার বাবা এবং মা চেয়েছিলেন যে ছেলে কূটনীতিক হোক, কিন্তু তার যে মানে তার ভেতরে যে পোকাটা ছিল, সেই পোকাটা আসলে কূটনীতিক হওয়ার জন্যে নয়, তিনি শিল্প ভালোবাসতেন, আঁকতেন এবং বাড়ির সামনে তার আঁকাগুলো, তার ফ্যাশনের স্কেচগুলো তিনি বিক্রি করতেন সেই সময় পাঁচ সেন্ট করে। এরপরে তারা প্যারিসে চলে আসে, পাঁচ ভাই বোনের মধ্যে তিনি একজন। একটা সময়ে তিনি স্কুল ছেড়ে দেন, তখন বাবা তাকে কিছু টাকা দেন, সে ছোট্ট একটা গ্যালারি করেন এবং সেই গ্যালারিতে তিনি আর তার বন্ধু মিলে কিন্তু ছবি বিক্রি করতে থাকেন। এই সময় তার পিকাসোর সাথে এক ধরনের সম্পর্ক গড়ে ওঠে এবং শুধু পিকাসো নয়, ওই সময় তিনি বেশ কিছু শিল্পীর সাথে বন্ধুত্ব করেন। তাদের মধ্যে সালভাদর ডালি ছিলেন, পিকাসো তো ছিলেনই। এইভাবে আস্তে আস্তে তার শিল্প জগতের পরিধি বিস্তৃত হতে থাকে এবং সেখান থেকে তিনি ফ্যাশনে প্রবেশ করেন এবং আস্তে আস্তে বিশ্বকে হাতের মুঠোয় নিতে থাকেন। পরবর্তীতে তার নিজের ব্র্যান্ড দাঁড়ায়, সেই ব্র্যান্ড ক্রিশ্চিয়ান ডিওর। এবং এই ক্রিশ্চিয়ান ডিওরের শুধু পোশাকে তিনি আবদ্ধ থাকেননি, বরঞ্চ অন্য অনেক কিছু হয়েছে, তার মধ্যে পারফিউম বা সুগন্ধি একটা। তো এই বইটা নিয়ে একটু কথা বলি, সেটা মনে হয় ভালো হবে। এই বইটা আপনারা সংগ্রহ করতে পারলে অবশ্যই সংগ্রহ করবেন, তার কারণ এখানে অনেকগুলো বিষয় সেখানে আছে। যে এখানে আছে Dior's golden age, the renaissance of couture, inside Paris haute couture, material evidence, perfect harmony, textile manufacturers and haute couture, Dior and Balenciaga, মানে যখন তিনি ব্যালেন্সিয়াগার সাথে কাজ করেছেন সেই যে সম্পর্ক সেটা নিয়েও কথা হচ্ছে, Dior, Cecil Beaton, intoxicated on images, the legacy of couture. এই মোটামুটি দুশো চব্বিশ পৃষ্ঠার বই। বইটা একেবারেই কফি টেবিল বুক, বেশ বড় কলেবর, মানে দেখতে বেশ বড়, মানে আকৃতি আকারটা বেশ বড়। এবং এইটা যেহেতু মানে প্রদর্শনী উপলক্ষেই প্রকাশিত হয়েছিল, সেই জন্যে এই বইটাকে আসলে প্রকাশক ভিএনএ অর্থাৎ ভিক্টোরিয়ান অ্যালবার্ট মিউজিয়াম, তাদেরই প্রকাশনা এই এই বইটা। এবং অসাধারণ, এবং পাতায় পাতায় প্রচুর ছবি আছে, সাদা কালো এবং রঙিন। এবং সেই ছবিগুলোতে যেমন শুধু ফটোগ্রাফ না, সেখানে স্কেচও আছে, প্রচুর স্কেচের ছবিও এখানে আছে। এবং এখানে যেটা এই বইটা এডিট করেছেন যিনি, ক্লেয়ার উইলকক। এই বইতে যারা যারা বিভিন্ন মানে বিভিন্ন জিনিস লিখেছেন তাদের নামও এইখানে আছে এবং সে এখানে অ্যাকনলেজমেন্ট আছে, লিস্ট অফ কন্ট্রিবিউটার্স আছে এবং প্রকাশক যিনি তার কথা আছে, Mark Jones, director of the Victoria and Albert Museum. এই বইটা নিয়ে আসলে অনেক কথাই বলা যায়, কিন্তু কথা কম এই জন্যে বলতে চাই, যেহেতু এটা আসলে একটা ব্যক্তিগত আনন্দের জায়গা, ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা, সেটাই আমি মূলত বলতে চেয়েছি। এই বইটাকে বইটাকে নিয়ে বা বইটাকে মাধ্যম করে আপনারা এই বইটা সংগ্রহ করবেন। বিশেষ করে যারা ফ্যাশন নিয়ে কাজ করেন, ফ্যাশন নিয়ে পড়াশোনা করেন, তাদের জন্য এই বইটা একটা বলবো যে গোল্ডেন কালেকশন হতেই পারে। আপনাদের সবাইকে পঞ্চাশতম পর্বের শুভেচ্ছা। বইকথা by Saifur-এর যে ছোট্ট টিম, সেই টিমটার সঙ্গেই থাকবেন।